হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আমরা আজকে থেকে শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ Gita টি আমরা একটি ভিডিও আকারে আমরা পাঠ করার চেষ্টা করব। প্রতিদিন একটা করে শ্লোক আমরা পাঠ করব। তো আজকে থেকে সেটা শুরু হবে। আমাদের চৈতন্য চরিতামৃত যে চ্যানেলটি আছে সেই চ্যানেলে আমরা আপলোড করব। তো আমরা এখন মঙ্গলাচরণ পাঠ করার মাধ্যমে শুরু করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাপি স্বল্পদান্তিকं। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুতপদকমলং শ্রীগুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণলগ্নতং তং সজীবং সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা দামোদর নগর গ্রাম তারিণে। নমোয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো মহাবদন্নয় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণায় চৈতন্য গৌরী নারায়ণ নমস্তুতে। নমো ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। আমরা শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ, এই শ্রীমদ্ভগবদ গীতা যথাযথটা কি? শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ হচ্ছে কি ভগবানের মুখনিসৃত বাণী। কি?
ভগবানের মুখনিসৃত বাণী।
ভগবানের মুখনিসৃত বাণী, অর্থাৎ ভগবান স্বয়ং কুরুক্ষেত্রের আজ থেকে 5000 বছর আগে ভগবান কুরুক্ষেত্রের দ্বাপর যুগে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এই 18 অধ্যায়ের Gita 700 শ্লোক অর্জুনকে এই Gita র জ্ঞান দান করেছিলেন। আর Gita টা মানে হচ্ছে কি গান, অর্থাৎ ভগবান অর্জুনকে এই Gita র গান বা জ্ঞান দান করেছিলেন। তো একে সপ্তশতী শ্লোক বলা হয়, কারণ কি এই শ্রীমদ্ভগবদ গীতার শ্লোক কয়টা? 700 শ্লোক।
718।
অধ্যায় কয়টা? 18টি অধ্যায়। ভীষ্ম পর্বের অন্তর্গত 25 থেকে
18
25 থেকে 42, মানে 18টা, এই 18টা অধ্যায় নিয়ে এই শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ। এই যথাযথ কেন বলা হয়েছে? কারণ যথাযথ হচ্ছে স্বয়ং ভগবান থেকে প্রণীত এই শ্রীমদ্ভগবদ গীতা, মানে ভগবানের যে জ্ঞান অর্জুনকে দান করেছেন, কাকে উপলক্ষে? অর্জুনকে উপলক্ষ করে আমাদেরকে জ্ঞান দান করেছেন।
দান করেছেন।
সে এই জন্য এটাকে বলা হয় যথাযথ, অর্থাৎ প্রামাণিকভাবে কৃষ্ণ থেকে শুরু করে গুরু পরম্পরায় ধারায় এই Gita র জ্ঞান আমরা প্রাপ্ত হয়েছি। যে কারণে এই Gita কে বলা হয় শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ, যথাযথ প্রামাণিক, ঠিক আছে, অর্থাৎ স্বয়ং ভগবান থেকে প্রণীত।
শ্রীমদ্ Bhagavad Gita যথাযথ।
আর আরেকটা জিনিস আমরা জানবো যে Gita য় শ্লোক 700 শ্লোক, তো তার মধ্যে ভগবান কতটি শ্লোক বলেছেন? ভগবান কতটি শ্লোক বলেছেন অর্জুনকে? 574টি শ্লোক। অর্জুন কতটি শ্লোক বলেছেন? 85টি শ্লোক। সঞ্জয় কতটি শ্লোক বলেছেন? 45টি শ্লোক। আর আরেকটি শ্লোক বলেছেন, সেটা হচ্ছে ধৃতরাষ্ট্র, একটি শ্লোক। তো এই নিয়ে 700 শ্লোক এই Gita য় রয়েছে। তো এখন আমরা প্রথম অধ্যায় প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক আমরা শুরু করব, আজকে আমরা পড়ব। তো প্রথম অধ্যায় শুরু হয়েছে কি কি, আমরা আগে প্রথমে 18টা অধ্যায়ের নাম বলি, যেহেতু আজকে প্রথম দিন। প্রথম অধ্যায়ের নাম কি? বিষাদ যোগ।
যোগ,
দ্বিতীয় অধ্যায়ের নাম কি? সাংখ্য যোগ। তৃতীয় অধ্যায় কর্মযোগ।
সাংখ্যযোগ, কর্মযোগ,
চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ।
ধ্যানযোগ,
সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ।
বিজ্ঞানযোগ,
অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ। নবম অধ্যায় রাজগুহ্য যোগ। দশম অধ্যায় বিভূতি যোগ। একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ।
বিশ্বরূপ দর্শন,
দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ। ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ। চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। পঞ্চম অধ্যায় পুরুষোত্তম যোগ। ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ এবং অষ্টাদশ অধ্যায় মুখ্য যোগ।
যোগ,
এই 18টি অধ্যায় নিয়ে Gita গঠিত। তো 18 অধ্যায়কে আবার 3 ভাগে ভাগ করা হয়। প্রথম 6টা অধ্যায়কে বলা হয় কর্মশতক, কর্মশতক। সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়কে বলা হয় জ্ঞান শতক। ত্রয়োদশ অধ্যায় থেকে 18 অধ্যায়কে বলা হয় ভক্তি শতক, ভক্তি দান করেছেন। হ্যাঁ, তো আমরা প্রথম অধ্যায়ে প্রথম শ্লোকটি আমরা এখন পাঠ করব। প্রথম অধ্যায়ের নাম কি? বিষাদ যোগ।
বিষাদ।
তো এখন বলছেন ধৃতরাষ্ট্র বলছেন, আমার সাথে সাথে শ্রবণ করো, হ্যাঁ বলো। ধৃতরাষ্ট্র উবাচ
ধৃতরাষ্ট্র উবাচ
ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র
ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র
সমবেত যুযুৎসব
সমাবেত কুরুক্ষেত্র
মামকা পাণ্ডবশ্চৈব
মানক পাণ্ডবশ্চ
কিং কুর্বত সঞ্জয়।
কিপূর্বতা সঞ্জয়
ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র
ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র
সমবেত যুযুৎসব
সমবেত কুরুক্ষেত্র
মামকা পাণ্ডবশ্চৈব
মামক পাণ্ডবশ্চ
কিং কুর্বত সঞ্জয়।
কির্বতা সঞ্জয়।
ধৃতরাষ্ট্র উবাচ,
ধৃতরাষ্ট্র উবাচ,
মহারাজ ধৃতরাষ্ট্র বললেন, ধর্মক্ষেত্র ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে কুরুক্ষেত্র নামক স্থানে
মহারাজ ধৃতরাষ্ট্র বললেন, ধর্মক্ষেত্র ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে স্থানে সমাবেতা সমবেত হয়ে যুযুৎসব যুদ্ধকামী মামকা আমার দল পাণ্ডবা
সমাবেতা সমবেত হয়ে, যুজুৎসব যুদ্ধকামী, মামকা আমার দল, পাণ্ডবা পাণ্ডুর পুত্রেরা, চ চ
পাণ্ডবপুত্রেরা চ এবং
এবং এব অবশ্যই, কিম কি অকুর্বত করেছিল, সঞ্জয় হে সঞ্জয়।
এবং অবশ্যই কিম কি অপূর্বত করেছিল সঞ্জয় হে সঞ্জয়।
এখন এই শ্লোকটির আমরা অনুবাদ পাঠ করব, আমার সাথে সাথে বলার চেষ্টা করব। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা কি করলো?
ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করলো?
হরে কৃষ্ণ। এই শ্লোকে বলা হয়েছে, অনুবাদটা বলা হয়েছে যে ধৃতরাষ্ট্র বলছেন, কাকে বলছেন? সঞ্জয়কে বলছেন। কি বলছেন? ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা কি করলো? আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা তারা যুদ্ধে কি করছে? তার একটা প্রশ্ন করেছে কার কাছে? সঞ্জয়ের কাছে।
সঞ্জয়ের কাছে।
এখন আমরা তাৎপর্যটা পড়ব, তারপর আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব। শ্রীল প্রভুপাদের তাৎপর্য কি? জয়।
জয়।
শ্রীমদ্ভগবদ গীতা বহু পঠিত ভগবত তত্ত্ব বিজ্ঞান, যার সারমর্ম Gita মাহাত্ম্যে বর্ণিত হয়েছে। তো সেখানে বলা হয়েছে যে Bhagavad Gita পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে এবং ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যাসম বর্জনপূর্বক তা হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত। একজন কৃষ্ণ ভক্ত তত্ত্ববিজ্ঞানীর মানে তত্ত্ববিজ্ঞান জ্ঞানীর কাছে কি করা উচিত? তার কাছ থেকে শ্রবণ করা উচিত কৃষ্ণ বিষয়ক, ঠিক আছে, কৃষ্ণ সম্বন্ধে জানার জন্য বা বোঝার জন্য।
শ্রবণ করা উচিত।
যথাযথ হৃদয়গমের দৃষ্টান্তটি ভগবদ গীতাতেই প্রদান করা হয়েছে অর্জুনের মাধ্যমে। এই যে যথাযথ, যথাযথ মানে কি? প্রামাণিক, অর্থাৎ কৃষ্ণের কাছ থেকে অর্জুন শ্রবণ করেছেন, এরই ধারায় গুরু পরম্পরা ধারায় আমরা সেই জ্ঞান প্রাপ্ত হয়েছি।
আমার প্রাপ্ত হয়েছে,
সেই জন্য যথাযথটাকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে যে যথাযথ থেকে শ্রবণ করতে হবে।
খুবই গুরুত্বপূর্ণ
যথাযথ থেকে, যথাযথ মানে কি? একজন তত্ত্বজ্ঞানী যিনি ভগবান সম্বন্ধে জানেন, প্রামাণিক, হ্যাঁ, তো তার কাছ থেকে কি করতে হবে? শ্রবণ করতে হবে।
শ্রবণ করতে হবে।
যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে Gita শ্রবণ করার পর তা হৃদয়ঙ্গম করেছিলেন, মানে অর্জুনের কথা বলা হয়েছে। যদি কেউ গুরু পরম্পরার ধারায় উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যা বর্জন করে Bhagavad Gita হৃদয়ঙ্গম করবার সৌভাগ্য অর্জন করেন, তাহলে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকমের শাস্ত্রসম অধ্যয়নের স্তর অতিক্রম করেন। হরি বল। তো Bhagavad Gita পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবই Bhagavad Gita য় আছে। হ্যাঁ, দেখা যায় যে অন্য শাস্ত্রে যা আছে সেটা Bhagavad Gita তো আছে। উপরন্তু Bhagavad Gita এমন অনেক তত্ত্ব আছে যা আর কোথাও নেই। এই Bhagavad Gita য় যেই তথ্য আছে সেটা অন্য কোথাও কি নেই, কিন্তু অন্য সমস্ত Gita র জ্ঞান এখানে রয়েছে সার, কিন্তু এই Gita র জ্ঞান অন্য কোনো জায়গায় নেই। এটা এখানে বলা হয়েছে। তো এটি হচ্ছে Gita র বিশেষ মাহাত্ম্য। এই জন্য Gita টাকে বলা হয়েছে কি Gita র বিশেষ মাহাত্ম্য, এবং Gita টাকে বলা হয় সার। একটা টিম্বারের মধ্যে, গাছের মধ্যে সারের মধ্যে একটা গাছের কোনটা প্রয়োজন বেশি, সারটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়, কারণ এই কাঠটা হচ্ছে পরিপক্ক এবং মানে কি এটাকে বলা হয় ভালো কাঠ বলা হয়। হ্যাঁ, তো সেজন্য এই Gita টা হচ্ছে কি সার, অন্যান্য বেদ পুরাণের সার তত্ত্ব বলা হয় Gita কে। তো Gita হচ্ছে কি পরম তত্ত্ব দর্শন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই জ্ঞান দান করেছেন। তো Gita হচ্ছে কি পরম তত্ত্ব, পরম পরম কথাটির অর্থ কি?
পরম তত্ত্ব
পরম মানে হচ্ছে সর্বশ্রেষ্ঠ, এর উপরে আর কোনো ভগবান মানে যেমন ঈশ্বর, ঈশ্বর অনেক হতে পারে, কিন্তু পরম ঈশ্বর, পরম ঈশ্বর বললে কি যে ভগবান একজনই, যে আর এর দ্বিতীয় আর কেউ নেই।
সর্বশ্রেষ্ঠ কোনো শ্রীকৃষ্ণ ব্যক্তি নেই।
ঠিক আছে, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই জ্ঞান দান করেছেন, নিজে ভগবান নিজে এই জ্ঞান দান করেছেন। মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তুটি Bhagavad Gita র মহৎ মহৎ তত্ত্ব দর্শনের মূল উপাদান। এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্বজ্ঞান প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে। এটা কোথায় হয়েছিল?
কুরুক্ষেত্রের রণাঙ্গনে।
কুরুক্ষেত্রের রণাঙ্গনে এই Gita র জ্ঞান ভগবান দান করেছেন। সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকে পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত। এখন কি এটা তীর্থস্থান রূপে খ্যাত, সবাই এখন এখানে দর্শন করতে যায়। তোমরা বৃন্দাবনে গেলে বা ওটা কোথায়? কুরুক্ষেত্রটা স্থানই আছে কুরুক্ষেত্র, সেখানে গেলে আমরা দেখতে পারবো, ঠিক আছে? তো ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য স্বয়ং এই পৃথিবীতে অবতীর্ণ করেছিলেন, তখন তিনি পরমতত্ত্ব সম্বন্ধিত এই Gita র জ্ঞান দান করেন। ভগবান যখন আসছেন তখন ভগবান আমাদেরকে করুণা করে এই Gita র জ্ঞান দান করেছেন। কারণ কি, সামনে কলিযুগ আসতেছে, মানুষ আরো অধপতিত হবে, কলিযুগের মানুষ অন্যায় অত্যাচারে লিপ্ত হবে, সেই জন্য ভগবান আমাদেরকে করুণা করে এই Gita র জ্ঞান দান করেছেন।
দান করেছে।
ধর্মক্ষেত্র, যে স্থানে ধর্মীয় আচার অনুষ্ঠিত হয়, শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষে অবলম্বন করেছেন। তোমরা জানো ভগবান কার পক্ষ অবলম্বন করেছিলেন? অর্জুনের পক্ষে। সে আমরা এই ঘটনাটি আমরা আস্তে আস্তে
বিস্তারিতভাবে জানতে পারবো।
একটু পরপর আমরা জানার চেষ্টা করব, কেন ভগবান অর্জুনের পক্ষ নিয়েছেন, কেন তিনি দুর্যোধনের পক্ষ নেননি, কেন পাণ্ডবদের পক্ষ নিয়েছেন, আমরা আস্তে আস্তে জানবো। আচ্ছা, তো কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের চূড়ান্ত জয়ের সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ ছিলেন। এই ধৃতরাষ্ট্র কি? ধৃতরাষ্ট্র হচ্ছে কি কৌরবদের পিতা। তো ধৃতরাষ্ট্র জানতে চেয়েছেন যে আমার পুত্র হচ্ছে কি ওই দুর্যোধন বা আর অনেকে যে কৌরবগণ হচ্ছে এই ধৃতরাষ্ট্রের পুত্ররা, আর পাণ্ডুর পুত্র হচ্ছে মানে তারই ভাই, ধৃতরাষ্ট্রের ভাই কি পাণ্ডু।
টপ
এই পাণ্ডুর পুত্ররা তখন মানে তাদের ভাই, তারা আসলে ভাই, হ্যাঁ, তো তাদের মধ্যে যুদ্ধ হচ্ছে।
ইয়াতে আরে খালি ভিডিও দেওয়া
তো সেই যুদ্ধ সম্পর্কে তারা জানতে চেয়েছেন যে কি হচ্ছে সেখানে। আর ধৃতরাষ্ট্র কি, আমরা কি জানি? ধৃতরাষ্ট্র অন্ধ, আমরা জানবো, এটাকে শেষ করি অনুবাদটা। আচ্ছা, তো তিনি উদ্বিগ্ন ছিলেন যে তারা কি করেছে। তিনি নিশ্চিত ছিলেন যে তার পুত্র এবং তার কনিষ্ঠ ভ্রাতা পাণ্ডুর পুত্র কুরুক্ষেত্রের ভূমিতে যুদ্ধ করবার মানুষই সমবেত হয়েছে। তবু তার অনুসন্ধানটি ছিল তাৎপর্যপূর্ণ। তিনি চাননি যে পাণ্ডব এবং কৌরবদের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক। তিনি আশা করেছিলেন যে যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক। তিনি চান তার পুত্ররা যেন জয় হোক। যেহেতু এই যুদ্ধের আয়োজন হয়েছিল কুরুক্ষেত্রে, যাকে বেদে আরাধনার ক্ষেত্র বলে উল্লেখ করা হয়েছে। হরি বল। কুরুক্ষেত্রটা কি কি বলা হয়েছে? বেদের আরাধনার ক্ষেত্র বলা হয়েছে কুরুক্ষেত্রটাকে। আচ্ছা, এমনকি দেবতাদের জন্য তাই ধৃতরাষ্ট্র এবং এই যুদ্ধের ফলাফলের উপর এই পবিত্র জ্ঞানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল হয়েছিলেন। তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রদের উপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব পড়বে। সে নিজেও ভয়ে আছে, সে নিজেও জানতো যে তার হচ্ছে পবিত্র, তার হচ্ছে নিষ্পাপ, তারা ধর্মের পক্ষে আছে, তাদের জয় অবশ্যম্ভাবী। সেই জন্য সেটা জেনেও সে আশঙ্কা করছে, সে তার পুত্রদের চিন্তা করছে। সেই জন্য এই প্রশ্নটা অর্জুনকে করে, সঞ্জয়কে করেছিলেন। আচ্ছা, তখন কারণ কি, তারা সকলেই ছিলেন কি অত্যন্ত ধর্মপরায়ণ পাণ্ডবরা। তো সঞ্জয় ব্যাসদেবের শিষ্য, সঞ্জয় হচ্ছে কি ব্যাসদেবের শিষ্য। তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্য দৃষ্টির প্রভাবে ধৃতরাষ্ট্রের ঘরে বসেও কুরুক্ষেত্রের রণাঙ্গন দেখতে পাচ্ছিলেন। আর এই যে যাকে বলেছিলেন ধৃতরাষ্ট্র সঞ্জয়, এই সঞ্জয় হচ্ছে আশীর্বাদ প্রাপ্ত। তিনি দিব্য দৃষ্টি দিয়ে কি করতে পারেন, রণাঙ্গনে যা হচ্ছে যুদ্ধে তিনি তা দেখতে পাচ্ছেন। সেই জন্য ধৃতরাষ্ট্র এই সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন যে আমার পুত্র এবং পাণ্ডবপুত্ররা কি করছে, যুদ্ধ কি হয়েছে সেটা বলার জন্য।
আমি জায়গা ভালো লাগে সাহায্য করতে পারে।
আচ্ছা, তো আর তাই ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করেন। পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্ররা ছিলেন এই একই পরিবারভুক্ত, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে কৌরব বলে গণ্য করে পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তরাধিকার থেকে বঞ্চিত করতে চেয়েছেন। এইভাবে তার বাতুষপুত্র বা পাণ্ডবদের প্রতি তার মনোভাবের মাধ্যমে ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গি সম্বন্ধে বোঝা যায়। ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলা দেওয়া হয়, ঠিক তেমনি এই আলোচ্য বিষয়টির শুরু থেকেই এটি আশা করা যায় যে কুরুক্ষেত্রের ধর্মক্ষেত্রে, যেখানে ধর্মের জনক শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত হয়েছেন, আগাছার মতোই ধৃতরাষ্ট্রের পুত্র তাদের অনুগামীদের উপড়ে ফেলা হবে এবং ভগবানের ইচ্ছাক্রমে ধার্মিক যুধিষ্ঠির নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাগণের পুনঃপ্রতিষ্ঠা হবে। ঐতিহাসিক এবং বৈদিক গুরুত্ব ছাড়া ধর্মক্ষেত্র এবং কুরুক্ষেত্র শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ। হরে কৃষ্ণ। এখন আমরা এই শ্লোকটাতে কি জানতে পারলাম, মূল জিনিসটা কি জানতে পারলাম? ধর্মক্ষেত্র এবং কুরুক্ষেত্র।
ধর্মক্ষেত্র
এটাকে ধর্মক্ষেত্র বলা হয়েছে, আবার কুরুক্ষেত্র বলা হয়েছে।
কুরুক্ষেত্র বলা হয়েছে।
এই প্রশ্নটা কি করেছেন? কে প্রশ্নটা করেছেন? ধৃতরাষ্ট্র।
ধৃতরাষ্ট্র।
কি প্রশ্ন করেছেন অ্যাকচুয়ালি আমরা নিজের ভাষায় যদি বলি, এই প্রশ্নটা কি করছে যে আমার পুত্রেরা এবং পাণ্ডু, পাণ্ডু হচ্ছে আমার মানে ধৃতরাষ্ট্রের ছোট ভাই, এই ছোট ভাইয়ের আবার কটা পুত্র?
ধৃতরাষ্ট্রের ছোট ভাই।
5টা পুত্র।
পাঁচটা।
আর ধৃতরাষ্ট্রের কটা পুত্র? 100 পুত্র।
100
100 পুত্র। ধৃতরাষ্ট্রের নিজের পুত্র হচ্ছে 100 পুত্র, আর তারই নিজের ভাই পাণ্ডুর পুত্র কয়জন?
পুত্র। পাঁচটি।
5জন পুত্র। 5জন পুত্র। তো 5জন পুত্রের আবার সৈন্য সংখ্যা আছে, আবার তাদেরও 100 জন পুত্র, তাদেরও আবার সৈন্য সংখ্যা আছে।
সংখ্যা আছে।
তো প্রশ্নটা করছে সঞ্জয়কে যে তুমি বলো তো যে যুদ্ধের রণাঙ্গনে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রদের মধ্যে কি হচ্ছে, যুদ্ধের অবস্থাটা কি, সেটা প্রশ্ন করেছেন। এখন প্রশ্ন যে তাহলে সঞ্জয়কে কেন প্রশ্ন করা হয়েছে? সঞ্জয় কি দেখতে পারতেছে? সঞ্জয় দেখতে পারতেছে। ধৃতরাষ্ট্র, এখন আমরা যদি জানতে চাই তাহলে আমাদের এই মহাভারত সম্পর্কে জানতে হবে, জানা দরকার না? নাহলে আমরা জানবো কিভাবে ধৃতরাষ্ট্রকে, সঞ্জয়কে আমরা কিভাবে জানবো? তাহলে আগে তাদের সম্পর্কে আমাদের জানতে হবে। আমরা তো এই শ্লোককে আমরা বুঝতে পারলাম, শুধু একটা প্রশ্ন করা হয়েছে যে যুদ্ধ কি হচ্ছে, যুদ্ধের ঘটনাটা আমাকে বলো। এই শ্লোকে আমরা শুধু এই জিনিসটা জানতে পারলাম।
জানতে পারবো।
এখন আমাদের জানতে হবে যে মহাভারতের যে হিস্ট্রিগুলো, এই হিস্ট্রিগুলো জানতে হবে। আমরা যদি হিস্ট্রিগুলো জানতে চাই তাহলে প্রথমে শুধু মহারাজ শান্তনু, মহারাজ শান্তনু কে ছিলেন? যে কৌরবদের যে রাজ্যে, হ্যাঁ, এই শান্তনু ছিলেন মহারাজ। তো তারই স্ত্রী ছিলেন কে? তারই স্ত্রী ছিলেন গঙ্গা। এই গঙ্গার পুত্র হচ্ছে কি? মহামহিম ভীষ্ম। আর এই শান্তনুর আরেকজন স্ত্রী,
কোনখানে
শান্তনুর আরেকজন স্ত্রী ছিলেন, তো তিনি হচ্ছেন মৎস্যকন্যা। তার নামটা আবার আমি ভুলে গেছি। সেই মৎস্যকন্যাকে বিবাহ করবেন বলে তিনি স্থির করেছিলেন, কিন্তু সে মৎস্যকন্যা তাকে কি বলেছেন, একটা শর্ত রেখেছেন যে আমি স্ত্রী হতে হলে তাকে কি করতে হবে না, তাকে তার যে পুত্র সন্তান হবে তাকে রাজ্য দিতে হবে, আর যেই মহামহিম ভীষ্ম আছে, হ্যাঁ, তাকে রাজ্য দেওয়া যাবে না। তখন শান্তনু রাজা খুবই কষ্টে, খুবই মর্মাহত ছিলেন।
তখন মহামহিম ভীষ্ম, হ্যাঁ, তো ভীষ্ম কি করেছিলেন, তিনি পিতার কষ্ট দেখে তিনি পিতাকে বলছেন, হে পিতা, আপনার কি কষ্ট, আপনার কি দুঃখ, সেটা আমাকে কৃপা করে আমাকে বলুন, আমি তা নিরসন করার চেষ্টা করব, আপনার কষ্ট বা দুঃখ আমি সইতে পারছি না। তখন মহারাজা শান্তনু পুত্রকে বলছেন যে আমি একজনকে কি তিনি ভালোবাসেন, কিন্তু সেই মৎস্যকন্যা তাকে বলেছেন, তাকে শর্ত রেখেছেন যে তাকে বিবাহ করতে গেলে তোমাকে যুবরাজ হিসেবে বা তোমাকে রাজ্য দেওয়া যাবে না, দিতে হবে তার যদি পুত্র হয় তাহলে তাকে দিতে হবে। তখন মহামহিম ভীষ্ম খুবই খুশি হলেন যে হে পিতা, আমি এই রাজ্য চাই না। তখন তিনি নিজেই কি করেছেন, তিনি নিজেই মানে মাতাকে, তার ছোট মাতা বলে না সৎমা, এই সৎমাকে আনার জন্য তিনি মহামহিম ভীষ্ম নিজেই গেলেন সেই মৎস্যকন্যার কাছে। মৎস্যকন্যার কাছে গিয়ে তিনি বললেন, হে মাতা, আমার পিতা আপনার বিরহে খুবই দুঃখে আছেন, আপনি কৃপা করে আমার পিতাকে কষ্ট থেকে উদ্ধার করে দিন বা মুক্তি প্রদান করুন। তখন সে মৎস্যকন্যা তার শর্তটিকে বলল যে আমি যদি বিবাহ করি তোমার পিতাকে, তাহলে আমি তো দাসী হয়ে থাকবো, কারণ তুমি হইবা রাজা। হ্যাঁ, তখন কি করতে হবে যে তখন মহামহিম ভীষ্ম তাকে বলল যে আমি প্রতিজ্ঞা করছি, ত্রিসত্য করছে যে বলবো। আচ্ছা, তখন বলছে না, তাহলে আমি রাজ্য, আমি এই রাজ সিংহাসন চাই না। মহামহিম ভীষ্ম কি বলছে যে আমি রাজ সিংহাসন চাই না। তখন বলছে ও তুমি এখন তো মুখের কথা এখন বলবা, আবার দুদিন পর তুমি যখন বিবাহ করবা তখন তোমার স্ত্রী তখন বলবে যে আমি আমার পুত্রের কি চাই। তোমার যখন পুত্র হবে তখন তুমি বলবা না, কিন্তু তোমার স্ত্রী তো বলবে যে আমার পুত্রের রাজ সিংহাসন চাই। তখন সে বলছে ঠিক আছে, আমি বিবাহই করব না, তাহলে পুত্র আসবে কোথা থেকে? বোঝা গেল? হ্যাঁ, তারপর বলছে যে না, তুমি তো তাহলে এখন যুবরাজ হয়ে আছো, হ্যাঁ, তারপরে তুমি সিংহাসন যে কোনো টাইমে তুমি কি করবা, তুমি তখন আমার পুত্রদেরকে সরায়া তুমি নিজে তখন রাজ সিংহাসন দখল করবা। তখন সে বলছে না, আমি যুবরাজ থাকবো না, আমি সারা জীবন এই সিংহাসনের দাস হয়ে থাকবো।
তখন তিনি গঙ্গা মাতার কাছে নিজের হাত কেটে গঙ্গায় তর্পণ করেছেন, আমি ত্রিসত্য করছি যে আমি কখনো রাজ সিংহাসনে বসবো না, আমি কখনো বিবাহ করব না, আমি সারা জীবন এই সিংহাসনের দাস হয়ে থাকবো, যেই নেতৃত্ব দিবে আমি এই সিংহাসনের দাস হয়ে থাকবো। বুঝো কথাটা, যে সিংহাসনে যেই বসুক না কেন সে তার দাস হয়ে থাকবে, সেই সিংহাসনকে সে প্রোটেক্ট করবে, সে সিংহাসনকে রক্ষা করবে অলওয়েজ। এটা কিন্তু তার এখন কিন্তু অধর্ম শুরু হয়েছে এখান থেকে। আচ্ছা, পরবর্তীতে ঘটনা কি হয়েছে?
ঘটনা কি হয়েছে?
পরবর্তীতে এই মৎস্যকন্যার পুত্র হয়েছে বিচিত্র বীর্য। হ্যাঁ, কি হ্যাঁ না, বিচিত্র বীর্য তো, হ্যাঁ, একটা পুত্র হয়েছে বিচিত্র বীর্য, একটা পুত্র। কিন্তু সেই পুত্রটা হচ্ছে দুর্বল। আর তখন শান্তনু রাজা গত হয়ে গেছে, গত হয়েছে মানে কি দেহত্যাগ করেছে। তখন সেই মৎস্যকন্যা তিনি রানী হলেন, রানীর একটা পুত্র হয়েছে বিচিত্র বীর্য। তো সে ছিল দুর্বল, রুগা, হ্যাঁ, সব সময় সে কি করেছে, সে সব সময় মানে দুর্বল, তারপরে আরো অনেক কিছু, সে যুদ্ধ পারে না। তখন তার জন্য মহামহিম ভীষ্ম তাকে বিবাহ, মানে তাকে বিবাহ দেওয়ার জন্য, সে যখন যুবরাজ হয়েছে তাকে বিবাহ দেওয়ার জন্য অন্য একটা রাজ্যে গিয়ে তার জন্য যুদ্ধ করে।